বর্তমান বিশ্বে প্রযুক্তি, প্রতিরক্ষা এবং যানবাহন খাতে এক নীরব ও গভীর সংকট ঘনিয়ে আসছে। সংকটের কেন্দ্রবিন্দুতে রয়েছে rare earth minerals. মোট ১৭টি খনিজের উপর নির্ভর করে স্মার্টফোন, ইলেকট্রনিক যানবাহন এবং সামরিক সরঞ্জামের মতো আধুনিক বিশ্বের প্রায় সব ধরনের প্রযুক্তি পণ্য। এসব খনিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল রেয়ার আর্থ ম্যাগনেট, যা তৈরি হয় নিওডিমিয়াম, ডাইসপ্রোসিয়াম ও টার্বিয়ামের মতো মৌল দিয়ে। আমেরিকান news পোর্টাল the ভার্জের প্রতিবেদনে বলা হয়, এই গুরুত্বপূর্ণ খাতটিকে কেন্দ্র করে এখন চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে এক নতুন ধরনের ভূ রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। কারণ গত ৩ দশকে চীন ধীরে ধীরে এই খাতের ওপর একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। বিশ্বজুড়ে এই ১৭টি খনিজের ৯০%ই চীনে উত্তোলন ও পরিশোধন করা হয়।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
চীন এই খনিজগুলোকে ম্যাগনেটে রূপান্তরের পর বিশ্ববাজারে সরবরাহ করে। ট্রাম্প প্রশাসনের আমলে যুক্তরাষ্ট্র চীনা পণ্যের উপর ১৪৫% পর্যন্ত শুল্ক আরোপ করলে চীনা পাল্টা ব্যবস্থা নেয়। সেই সঙ্গে সম্প্রতি তারা রেয়ার আর্থ রপ্তানিতে কড়াকড়ি আরোপ করে। এখন থেকে এই খনিজ ও ম্যাগনেট রপ্তানি করতে বিশেষ লাইসেন্সের প্রয়োজন হবে। বিশেষজ্ঞদের মতে এটি বৈশ্বিক শিল্প খাতে এক ভয়াবহ সংকটের সূচনা করতে পারে। কনসাল্টিং প্রতিষ্ঠান সেরাফের প্রতিষ্ঠাতা অ্যামব্রোস কনরয় সতর্ক করে বলেন, এই সংকট ঘনিয়ে আসতে আর মাত্র ৯০ দিন বাকি। এই পদক্ষেপে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে মার্কিন অটোমোবাইল ইন্ডাস্ট্রি, কারণ রেয়ার আর্থ ম্যাগনেট শুধু ইলেকট্রিক ভেহিকেলই নয়, বরং সাধারণ ফুয়েল চালিত গাড়ির বহু গুরুত্বপূর্ণ যন্ত্রাংশেও ব্যবহৃত হয়, যেমন catalytic converter, power steering, transmission, radar ও সেন্সর সিস্টেমে। এপ্রিলের শুরুতে নিউ ইয়র্ক টাইমস জানায়, চীনের এই নতুন নীতির কারণে রপ্তানি লাইসেন্স পেতে দীর্ঘসূত্রিতা দেখা দিচ্ছে। টেসলা, ফোর্ড ও জেনারেল মোটরস সহ অনেক প্রতিষ্ঠান ইতোমধ্যেই সংকট অনুভব করছে, দাম বেড়ে গেছে এবং সরবরাহে ঘাটতি তৈরি হয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র চীন আলোচনার পর রপ্তানি লাইসেন্স পাওয়া সহজ হবে বলে আশা করা হচ্ছে। রয়টার্সের রিপোর্টে বলা হয়েছে, আবেদন প্রক্রিয়া ৪৫ দিনের মধ্যে সম্পন্ন হতে পারে এবং শীঘ্রই মার্কিন প্রতিষ্ঠানগুলোর জন্য বিশেষ চুক্তির সম্ভাবনা রয়েছে। তবে কাগজে কলমে চুক্তি হলে সমাধান হবে না, কারণ সমস্যাটা অনেক গভীর।
রেয়ার আর্থ খনিজকে দুর্লভ বলা হলেও বাস্তবে পৃথিবীর অনেক জায়গায় এই খনিজ পাওয়া যায়, কিন্তু এগুলো এত কম ঘনত্বে থাকে যে উত্তোলন ও বিশুদ্ধকরণ প্রক্রিয়া অনেক ব্যয়বহুল ও জটিল। সাবেক রেয়ার আর্থ ট্রেডার ও অর্থনীতিবিদ টিম ওয়ার্সেল জানান, ১ কেজি নিউডিমিয়াম কিংবা ডাইসপ্রোসিয়াম আলাদা করতে খরচ পড়ে প্রায় $20, এবং যেসব পরিশোধনাগারে এই কাজ করা হয় সেগুলো সবই চীনে অবস্থিত। ডাইসপ্রোসিয়াম হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ, কারণ এটি ম্যাগনেট তৈরিতে ব্যবহৃত হয়, যা উচ্চ তাপমাত্রায়ও কার্যকর থাকে। ইভি মোটরে এটি অপরিহার্য, একই সাথে নিউক্লিয়ার রিয়্যাক্টরেও ব্যবহৃত হয় এটি। এমন পরিস্থিতিতে অনেক মার্কিন কোম্পানি এখন বিকল্প প্রযুক্তির দিকে ঝুঁকছে। উদাহরণস্বরূপ, জেনারেল মোটরস ও এনআরআই ম্যাগনেটিক্স এখন লৌহ নাইট্রাইড ভিত্তিক নতুন ধরনের ম্যাগনেট উদ্ভাবনে কাজ করছে, যা রেয়ার আর্থ ছাড়াও কার্যকর হতে পারে। এছাড়া পুরনো ম্যাগনেট থেকে ডাইসপ্রোসিয়াম পুনরুদ্ধারে প্রযুক্তিও গবেষণাধীন। তবে এসব বিকল্প পদ্ধতি এখনও বড় পরিসরে প্রযোজ্য হয়নি। জেনারেল মোটরস ও এমপি ম্যাটেরিয়ালস যৌথ প্রকল্পে টেক্সাসের ফোর্ট ওয়ার্থে একটি ম্যাগনেট তৈরির কারখানা চালু হয়েছে। তবে এখনও সেখানে পরিশোধন প্রক্রিয়া শুরু হয়নি এবং কোম্পানিটি আর চীনে কাঁচামালও পাঠাচ্ছে না। তারা ক্যালিফোর্নিয়াতেই প্রক্রিয়াকরণ সক্ষমতা বাড়ানোর চেষ্টা করছে। শুধু প্রযুক্তিগত সমস্যাই নয়, যুক্তরাষ্ট্রের প্রয়োজনীয় প্রকৌশলী, বিজ্ঞানী ও দক্ষ জনবলও বড় সংকটের বিষয়। কনরয় জানান, আমেরিকায় এখন এমন মানুষ খুব কম আছে যারা নিজেকে ম্যাগনেটিক ইঞ্জিনিয়ার হিসেবে পরিচয় দিতে পারেন। আমেরিকান বিশ্ববিদ্যালয়গুলোতেও এই বিষয়ে পর্যাপ্ত প্রোগ্রাম নেই। একই সঙ্গে পরিবেশগত বিধিনিষেধ, দীর্ঘায়িত অনুমোদন প্রক্রিয়া এবং স্থানীয় জনগণের আপত্তি থাকায় নতুন খনি প্রকল্প বাস্তবায়ন প্রায় অসম্ভব হয়ে উঠছে। অন্যদিকে চীন এই খাতে শতবর্ষ মেয়াদী পরিকল্পনা নিয়ে গিয়েছে। তারা শুধু খনিজ উত্তোলনেই নয়, বরং পরিশোধন, প্রযুক্তি উদ্ভাবন ও যন্ত্রপাতি তৈরিতে পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই খনিজগুলো এখন ডুয়াল ইউজ হিসেবে বিবেচিত হচ্ছে, অর্থাৎ এগুলো বেসামরিক ও সামরিক উভয় খাতে ব্যবহৃত হয়। তাই চীনের নতুন নীতিমালায় যেসব প্রতিষ্ঠান রপ্তানি করতে চায় তাদেরকে সম্পূর্ণ প্রোডাকশন চেনের তথ্য দিতে হবে, অর্থাৎ কে কিনছে, কোথায় যাচ্ছে, কি কাজে ব্যবহার হবে, সব কিছু। এই শর্ত মার্কিন প্রতিরক্ষা খাতের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ এতে মার্কিন সামরিক প্রযুক্তি উৎপাদন প্রক্রিয়ার গোপনীয়তা হুমকির মুখে পড়ছে।
যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই সংকটকে জাতীয় নিরাপত্তা ঝুঁকি হিসেবে বিবেচনা করছে। এমনকি 2024 সালের এপ্রিল মাসে ট্রাম্প প্রশাসন একটি সেকশন 232 তদন্ত শুরু করেছে এই বিষয়ে। পাশাপাশি সম্প্রতি ইউক্রেনের সঙ্গে একটি চুক্তি হয়েছে, যেখানে যুক্তরাষ্ট্র টাইটেনিয়াম, লিথিয়াম ও রেয়ার আর্থ মিনারেল উত্তোলনের জন্য অগ্রাধিকার পাবে। তবে এই চুক্তি কার্যকর হতে ইউক্রেনের সংসদের অনুমোদন প্রয়োজন। এই সংকট আগেও দেখা দিয়েছিল। 2010 সালে চীন জাপানের সঙ্গে সমুদ্র সীমা নিয়ে বিরোধের পর রেয়ার আর্থ রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়েছিল। তখনও বিশ্ববাজারে দামে হঠাৎ বড় উত্থান হয়েছিল। তবে তখন পশ্চিমা দেশগুলো কিছু নতুন খনিজ চালু করে কিছুটা ঘাটতি সামাল দিতে পেরেছিল। এবার পরিস্থিতি ভিন্ন, কারণ বৈশ্বিক চাহিদা অনেক বেশি এবং মার্কিন যুক্তরাষ্ট্র চীনের উপর অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়েছে। বর্তমান পরিবেশে নতুন খনি তুলতে 7 থেকে 10 বছর সময় লাগতে পারে, আর পরিশোধন যন্ত্রপাতি আমেরিকার কাছে নেই। কনরয় বলেন, চীন পুরো বাজারটাই নিয়ন্ত্রণে এনেছে। তারা শুধু খনিজ উত্তোলনই নয়, বরং যন্ত্রপাতি, প্রযুক্তি সবকিছুর উপর আধিপত্য প্রতিষ্ঠা করেছে। পশ্চিমা দেশগুলোর এখন অনেক কাজ বাকি। তিনি আরও বলেন, পশ্চিমাদের এখন সিদ্ধান্ত নিতে হবে, এটি কি আমাদের জন্য অগ্রাধিকার হবে? যদি হয়, তাহলে এটিকে চাঁদে মানুষ পাঠানোর মতো গুরুত্ব দিয়ে পরিকল্পনা করতে হবে। সবশেষে কনরয় সতর্ক করেন, এই সংকট সাময়িকভাবে ইলেকট্রিক গাড়ির বাজারে ধাক্কা দিতে পারে, যা আবার বিশ্বকে কম্বাস্চন ইঞ্জিনের দিকে ঝুঁকে দিতে পারে।